হ্যালো, আসসালামু আলাইকুম। কক্সবাজার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো হুটহাট প্ল্যান হয়ে গেল কক্সবাজারে যাওয়া হবে। তো কক্সবাজারে যাওয়ার উদ্দেশ্যে আমরা সবাই রেডি হচ্ছি। এই ব্লগে দেখিয়ে দিব কক্সবাজারে গিয়ে আমরা প্রথম দিন কি কি করলাম, কি কি খেলাম, কোথায় কোথায় গেলাম এবং কোন হোটেলে উঠলাম, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমরা ফুল রেডি হয়ে সবাই মিলে চলে যাচ্ছি রেল স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমরা যাব ট্রেনে করে। ট্রেনের টিকিট আগে থেকেই কাটা হয়ে গিয়েছে। আমাদের ট্রেন ছিল মূলত রাত 11টা 28 মিনিটে। আমরা মূলত উঠবো এয়ারপোর্ট থেকে। স্টেশনে যাওয়ার পথে হালকা একটু জ্যাম পেয়েছিলাম, তবে চিন্তা করছিলাম যে ট্রেন কি মিস হয়ে যায় নাকি, সবাই সেই টেনশনে ছিল। তবে স্টেশনে গিয়ে দেখি ট্রেন অলরেডি লেট। আমরা প্রায় 20 মিনিটের মতো স্টেশনে দাঁড়িয়েছিলাম। আমরা মূলত নিয়েছিলাম দুইটা কেবিন, যেটার একটা ছিল সিঙ্গেল আর একটা ছিল ফুল কেবিন। তো ট্রেনে ওঠার পরপরই সবার খিদা লেগে যায়, বাসা থেকে নিয়ে আসা খাওয়ার সবাই খেতে বসে পড়ে। এদিকে সেদিন সকালবেলা ছিল আবার ব্রাজিল আর্জেন্টিনার ফুটবল ম্যাচ। পছন্দের দলের ফুটবল ম্যাচ তো আর মিস করা যাবে না, তাই মোবাইলে শুয়ে শুয়ে দেখতে থাকলাম ম্যাচটি। আর দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। পৌঁছানোর পর সবাই রেডি হতে থাকে ট্রেন থেকে নামার জন্য। সবাই ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা ট্রেন থেকে নেমে পড়ি। এই হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। আমার থেকে বেশ সুন্দরই লেগেছে কক্সবাজার রেলওয়ে স্টেশনটা। আর এখানে এসে দেখলাম সুন্দর একটা ওয়েদার। আমরা যখন ট্রেন থেকে নামি তখন তেমন রোদ ছিল না, হালকা আকাশ মেঘলা ছিল। ওয়েদারটা দেখতে বেশ সুন্দরই লাগছিল। স্টেশন থেকে বের হয়ে আমরা চলে যাই গাড়ির উদ্দেশ্যে। আমাদের আগে থেকে গাড়ি ঠিক করা ছিল। গাড়িতে জিনিসপত্র উঠিয়ে রওনা হয়ে যায় সকালের নাস্তার উদ্দেশ্যে। সকালের নাস্তা করার জন্য সকলে মিলে চলে গেলাম পৌষি রেস্টুরেন্টে। আমরা নাস্তার জন্য নিয়ে নিয়েছিলাম পরোটা, ডাল ভাজি আর নান রুটি এবং সবশেষে চা। নাস্তা শেষ করে আমরা রওনা হয়ে গেলাম sea pearl beach রিসোর্টের উদ্দেশ্যে। যেতে যেতে সবাই মিলে গাড়িতে গল্প করছিলাম, গান শুনছিলাম, আর সাগরের ভিউ তো আছেই, এবং মুহূর্তটা বেশ দারুণ কেটেছে। প্রায় 1 ঘন্টার পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম সি পার্লে। এটা মূলত ইনানী বিচের সাইডে অবস্থিত।
সি পার্লের লবিটা আমার থেকে বেশ সুন্দর লেগেছে। এই এরিয়াতে বিশেষ করে আপনি সুন্দর একটা ভিউ পাবেন, যেখানে আকাশ এবং সমুদ্রের সংমিশ্রণে আপনার চোখ জুড়াবে। আমরা গিয়েছিলাম প্রায় সকাল 10টার সময়, কিন্তু তাদের চেক ইনের সময় হচ্ছে দুপুর 2টা। তাই এতক্ষণ লবিতে বসে থাকার চেয়ে সুইমিং পুলে যাওয়াই উত্তম, সেটা চিন্তা ভাবনা করে সবাই মিলে ডিসিশন নিলাম সুইমিং পুলে চলে যাব। যেহেতু শুক্রবার ছিল তাই নামাজও পড়তে হবে। সুইমিং পুল থেকে উঠে আমরা পাঞ্জাবি পরে রেডি হয়ে চলে যাই নামাজের উদ্দেশ্যে। নামাজ শেষে অবশেষে আমরা রুম পেয়ে গিয়েছিলাম। এই হচ্ছে রুমের টোটাল ভিউ। লাঞ্চ করার জন্য আমরা গিয়েছিলাম মোস্ট ফেমাস পালঙ্কিতে। রিসোর্ট থেকে যেটার দূরত্ব 4 থেকে 5 মিনিট। পালঙ্কিতে গিয়ে এমন অবস্থা দেখলাম ভিতরে এক ফোঁটাও বসার জায়গা নেই, প্রচুর রাশ ছিল সেখানে। পরে আমরা ভিতরে না বসে বাইরেই বসেছিলাম। অনেক রোদ থাকলেও সুন্দর বাতাস আসছিল। দুপুরের খাবারের জন্য আমরা নিয়েছিলাম বনমোরগ, ভর্তা প্লেটার, ভেটকি পাতুরি ও আচারি চিকেন। খাবারের টেস্ট বলতে গেলে এক কথায় 100-তে 100। খাবার শেষে আনারকলি ফলটা নিয়ে নিচ্ছিলাম। কক্সবাজারে আনারকলি ট্রাই করেন না এমন মানুষ খুব কমই আছে, কারণ এই ফলটা অন্য কোথাও তেমন সচরাচর দেখতে পাওয়া যায় না। এরপর আমরা পালঙ্কি লেখা এই ফটো ফ্রেমটার কাছে ছবি তুলছিলাম। প্রচণ্ড রোদ ছিল, তাই সেখানে বেশিক্ষণ স্টে করা হয়নি।
বিকালের দিকে আমরা নেমে পড়ি রাতের মেনু ডিসাইড করার জন্য। রাতের ডিনার আমরা রিসর্টেই করব, কারণ ভাইয়া ঠিক করলো রাতে লাল কোরালের বারবিকিউ খাবে, তাই অন্যদিকে না গিয়ে রিসর্টেই অর্ডার দিলেন। এরপর আমরা চলে যাই বিচের দিকে। সন্ধ্যার আলোতে বিচের সৌন্দর্য যেন আরও দ্বিগুণ হয়ে যায়। বিচ থেকে এসে আমরা রিসর্টের ভিতরেই ঘোরাঘুরি করেছি এবং সবশেষে রাতে বসে পড়ি ডিনার করতে, যেখানে ছিল কোরাল বারবিকিউ, নান রুটি, ফ্রাইড রাইস, ভেজিটেবল ও ম্যাশ পটেটো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং কক্সবাজারে দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে হাজির হব খুব শীঘ্রই। টিল then, আল্লাহ হাফেজ।